প্রায় ২৫০ মানুষের প্রাণ কেড়ে নেয়া টাইফুন কালমেগি ফিলিপাইন থেকে সরে যাওয়ার ৩ দিনও পেরোয়নি। এরই মাঝে আরও ভয়াবহ সুপার টাইফুন ফাং-ওং'র তাণ্ডবে বিপর্যস্ত দেশটির সবচেয়ে জনবহুল দ্বীপ লুজন। অঞ্চলটির বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টি আর জলোচ্ছ্বাসে বিপর্যস্ত জনজীবন। প্রাণ গেছে অন্তত দুজনের। বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন বিশাল এলাকা। সময়ের সাথে অন্যান্য এলাকাও গ্রাস করছে অতি শক্তিশালী এই টাইফুন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে ১০ লাখেরও বেশি মানুষকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
একের পর এক দুর্যোগ যেন পিছুই ছাড়ছে না ফিলিপাইনবাসীর। প্রলয়ঙ্কারী টাইফুন কালমেগির তাণ্ডবের রেশ না কাটতেই এবার সুপার টাইফুন ফাং-ওংয়ের কবলে দ্বীপদেশটি। সর্বোচ্চ সতর্কতা জারির পর ফিলিপাইনের সবচেয়ে বড় ও জনবহুল দ্বীপ লুজনের বিভিন্ন স্থানে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে অতি শক্তিশালী টাইফুনটি। প্রবল বাতাস, ভারী বৃষ্টি ও জলোচ্ছ্বাসে বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষ। বিপুল সংখ্যক মানুষ সরিয়ে নেয়ার পরও প্রাণহানির ঘটনা ঘটেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন দ্বীপটির মধ্য ও পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। লুজনের পর অরোরা প্রদেশের স্থলভাগে আঘাত হানে ফাং-ওং। ইসাবেলা প্রদেশেও প্রবল বাতাস ও ভারী বৃষ্টিপাত। রাজধানী ম্যানিলায়ও জারি করা হয়েছে সতর্কতা। ঝুঁকিপূর্ণ বিভিন্ন এলাকা থেকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার ব্যাপারে দেয়া নির্দেশনা মানতে বাসিন্দাদের প্রতি আহ্বান জানিয়েছে প্রশাসন।
Base po sa latest weather satellite image,
আবহাওয়া বিভাগ জানিয়েছে, কিছু স্থানে বাতাসের সর্বোচ্চ গতি ঘন্টায় ২৩০ কিলোমিটার পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এছাড়া আগামী ৪৮ ঘন্টার মধ্যে ১০ ফুট উচ্চতার ঢেউ ও জলোচ্ছ্বাসের ঝুঁকিতে রয়েছে বেশ কয়েকটি উপকূলীয় অঞ্চল। এর ঠিক এক সপ্তাহ আগে গেল রোববার ফিলিপাইনে আঘাত হানে টাইফুন কালমেগি, যাতে প্রাণ হারায় অন্তত ২২৪ জন। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।